পটল রান্না করতে করতে বোর হয়ে যাচ্ছেন, কি করবেন খুঁজে পাচ্ছেন না, তখন এই সময় পটলের এই ইউনিক রেসিপিটা আপনারা করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তা এই পটলের রেসিপিটা করতে যা যা লাগছে সেগুলো একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনাদের কাছে অনুরোধ রইল, পুরো রেসিপিটা দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস হয়ে গেলে রান্নাটা ঠিকঠাক হবে না। পটলটাকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এইবার তার ভেতরে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়া হয়ে গেলে অল্প একটু চিনি দিলাম। আপনারা যদি মনে করেন চিনি দেবেন না তবে স্কিপ করে যাবেন। তারপর একটু হলুদ দিলাম, অল্প জিরে গুঁড়ো দিলাম, অল্প ধনে গুঁড়ো দিলাম, আপনারা দেখে বুঝতে পারছেন। আর তার সঙ্গে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর দিলাম নারকেল কোড়া। সব জিনিসই হাফ চামচ করে দেবেন, তবে ভালো হবে। নিয়ে পটলকে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রাখলে পটলটা নরম হয়ে যাবে। অন্যদিকে একটা মিক্সি জার নিয়ে নিলাম। ছোলার ডালটা আগের দিন রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে নিয়ে মিক্সি জারে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে তার ভেতরে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেলে আদাটাকে গ্রেট করে দিয়ে দেবো। আমি আদার খোসাটা কোনো সময়ই ফেলি না, ভালো করে আপনারা ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে তারপরে পেস্ট করবেন। কিন্তু আদার খোসাটা যদি ফেলে দেওয়া হয় তবে অনেকটাই গুণ চলে যাবে, সেই জন্য আদার খোসাটা আমি ফেলি না। এইবার আদাটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। নিয়ে মিক্সি জারের ভেতর দিয়ে ঢাকা লাগিয়ে একটা মিহি পেস্ট করে নিতে হবে। এই পেস্টটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। কড়াইটা গরম বসিয়ে দিয়েছিলাম আগে থেকে, তার ভেতরে তেলটা দিয়েছি। তেলটা হালকা গরম হয়েছে, গরম হয়ে গেলে তার ভেতর আলুগুলো দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে আলুগুলো মিডিয়াম টু লো ফ্লেমে হালকা লাল করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর আবার একটু আলুটাকে নেড়ে দিতে হবে। নেড়ে নিয়ে আবার খানিকক্ষণ ভাজতে দিতে হবে। আর অন্যদিকে পটলটা দেখুন অনেকটাই নরম হয়ে গেছে। আপনাদেরকে বলেছিলাম যে পটলে এইভাবে মশলা মাখিয়ে নুন টুন দিয়ে যদি রেখে দেন তবে নরম হয়ে যাবে। তার ভেতরে হাফ চামচ দিলাম খাবার সোডা। এইবার তারপরে দেবো ওই ছোলার ডাল বাটাটা দিয়ে পটলের সঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর তার মাঝখানে একটু Hing দেবো। আপনারা যদি মনে করেন দেবেন না তবে না দিয়েও করতে পারেন। ছোলার ডালটা এইবার পটলের সঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। ছোলার ডালটা যতটা পারবেন জল কম দিয়ে করবেন, তবে খুব সুন্দর হবে। এইবার আলুটা ভাজা হয়ে গেছে, একটা থালায় আস্তে আস্তে আলুটা তুলে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন কীরকম করে আমি আলুটা ভাজলাম। খুব বেশি লাল করে ভাজলাম না, অল্প লাল করে ভেজে একটা থালায় তুলে নিলাম। এইবার আলুটা তোলার পরে কড়াইয়ে আর কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন এইভাবে বড়াগুলো করে দিতে হবে তেলের ভেতরে। এইভাবে আস্তে আস্তে সব বড়াগুলো ভেজে নেব। প্রথমে কিছুটা ভাজবো, একসঙ্গে বেশি দিলে বড়াটা লেগে যেতে পারে একটার সঙ্গে একটা। যখন একদিক ভাজা হয়ে যাবে উল্টে দিতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন বড়াটা একটুও কড়াইয়ের গায়ে লেগে যায়নি। তেলটা যদি আপনারা ভালো করে গরম করেন তবে বড়া কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যাবে না। এইভাবে বড়াগুলো উল্টে দিলাম। উল্টে দিয়ে আর একদিক ভেজে নিচ্ছি। ভাজতে দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে দেবো। তার মাঝখানে আর একটা মিক্সি জার নিয়ে নিলাম, নিয়ে তার ভেতরে কাঁচা লঙ্কা, আদা আর টোমেটো দিয়ে ঢাকা লাগিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা হয়ে গেলে একটা পাত্রে ওই পেস্টটাকে ঢেলে দেবো। ঢেলে দিয়ে কিছু মশলা এর সঙ্গে অ্যাড করব। সেই মশলাগুলো 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যে কোনো রান্নার আগে আপনারা যদি গুঁড়ো মশলা ইউজ করেন, এইভাবে মশলাটাকে একটু জল দিয়ে গুলে কিছুক্ষণ রেখে দেবেন, তাহলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না আর টেস্টটাও খুব সুন্দর হবে, যেহেতু ভিজে মশলাটা ফুলে যাচ্ছে। এইবার অন্যদিকে আরও কিছুটা বড়া ভেজে নিয়ে সব বড়াগুলো একটা থালায় তুলে নিচ্ছি। এইভাবে বড়াগুলো ভেজে যখন তুলে নিলাম, বাকি যেই তেলটা ছিল কিছুটা ঢেলে রাখলাম আর অল্প একটু তেল কড়াইয়ের ভেতর দিয়ে তার ভেতরে গোটা জিরে ফোড়ন দিলাম আর দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা দারচিনি দিলাম। আমি সাধারণত রান্নাতে গরম মশলা ইউজ করি না, তবে আজকে একটু দিলাম। এইবার মশলাগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আগে থেকে জল দিয়ে গুলে রেখেছিলাম যেই মশলাগুলো, সেই মশলাগুলো কড়াইয়ে তেলের ভেতর দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটাকে ভাজতে হবে। ভাজতে ভাজতে যখন মশলার তেল ছেড়ে যাবে তখন মশলার ভেতরে আরও কিছু জিনিস দিয়ে দিচ্ছি, স্বাদ অনুসারে লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে আবার কিছুক্ষণ ভাজতে হবে। ভাজতে ভাজতে মাঝখানে ভেজে রাখা আলুগুলো মশলার ভেতরে দিয়ে আলুর সঙ্গে মশলাটা মিশিয়ে নিতে হবে। নিয়ে আবার কিছুক্ষণ ভাজতে হবে। এইভাবে ভাজতে ভাজতে যখন মশলাটা এরকম টাইট হয়ে আসবে আর গন্ধ চলে যাবে তখন মিক্সি জার ধুয়ে জল দিয়ে দিতে হবে। জল দিয়ে নেড়ে নিতে হবে। এই জলটা আগে থেকে গরম করে মিক্সি জারের ভেতর ঢেলে রেখেছিলাম।
সবসময় যে কোনো রান্নাতে যদি আপনারা গরম জল ইউজ করেন তবে খেতে খুব সুন্দর হয়। এইবার একটু চিনি দিলাম, আপনারা যদি মনে করেন চিনি দেবেন না তবে না দিয়েই তরকারিটা করবেন। নিয়ে নেড়ে দিলাম, নেড়ে দিয়ে ফুটিয়ে নিয়েছি। যখন ফুটে উঠবে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নিয়ে তার ভেতর বড়াগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে মিশিয়ে নিতে হবে। বড়াটা এতটাই নরম হয় বেশিক্ষণ কিন্তু ফোটালে হবে না, নেড়ে নিয়ে 1-2 মিনিট ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিয়ে যখন একটু গা লাগা লাগা হয়ে আসবে, বড়া সাধারণত একটু ঝোল ঝোল হলে ভালো, পরে কিন্তু ঝোলটা টেনে যায় কিছুক্ষণ রাখলে। এবার বড়াটা নামিয়ে রেখে দিলাম। আপনারা দেখে বুঝতে পারছেন ঝোলটা যখন একটু কমে আসবে তখন নামিয়ে রাখতে হবে। আর অন্যদিকে একটা ছোট ফ্রাই প্যান নিয়ে তার ভেতরে তেলটা দিতে হবে। তখন তেলটা যখন দেবেন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন। আপনাদেরকে দেখিয়ে দিলাম, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার তার ভেতরে হিং দিয়ে আগে থেকে ভেজে রেখে দিয়েছি আমি মশলা, সেই মশলা দিয়ে দিলাম। সেই মশলাগুলো হলো গোটা জিরে, গোটা ধনে আর গোটা মৌরি, তার সঙ্গে অল্প একটু সর্ষে দিয়ে শুকনো খোলাতে মশলাটা ভেজে নিয়ে গুঁড়ো করে যদি আপনারা তোলে ভরে রেখে দেন তবে যে কোনো এরকম নিরামিষ রান্নাতে দিলে তার গন্ধটা কিন্তু খুব সুন্দর হয়। এইবার দিয়ে একটু নেড়ে নিয়ে ঢাকা লাগিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে, ফোটালে কিন্তু হবে না। এইবার ঢাকাটা খুলে নিয়ে আস্তে আস্তে একটা জায়গায় তুলে নিলাম। এইবার আপনারা পরিবেশন করতে পারেন। আশা করি আপনাদের রান্নাটা ভালো লেগেছে। একটা পটলের unicrecipe আপনাদেরকে করে দেখালাম। আপনাদের যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে আমার পরের রেসিপিগুলো আপনারা দেখতে পান। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরে আবার আপনাদের